আসসালামু আলাইকুম। ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের সহজ কিছু উপায় নিয়ে। অর্থাৎ আপনি বাসায় বা ঘরোয়াভাবে আপনার ডায়াবেটিসকে সহজেই আপনি নিজ থেকেই নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে কিছু টিপস এবং নিয়ম বলে দিব, যে নিয়মগুলো আপনারা মেনে চললে আমি আশা করি আপনার ডায়াবেটিস 100% নিয়ন্ত্রণে থাকবে, আপনার অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। যেমন আপনি প্রথমেই প্রতি বেলার খাবার যেটা, সেটা আপনি সময় মতো খেয়ে ফেলবেন। অর্থাৎ প্রতি বেলার খাবার আপনাকে সময় মতো খেতে হবে। এরপর হচ্ছে আপনি কি পরিমাণ খাওয়া হচ্ছে এটাও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেমন আপনার তৈরি খাবার বেশি পরিমাণে না খেয়ে অল্প অল্প পরিমাণেও খাওয়া যায়। যেমন আপনার ডক্টর বলল আপনাকে যে ভাত না খেয়ে রুটি খেতে। এখন আপনি কি করলেন যে 6টা ভারী ভারী রুটি খেয়ে ফেললেন, তো সেক্ষেত্রে তো আর কোনো কাজ হবে না, উল্টো অন্য একটা সমস্যা দেখা দিবে। তারপর হচ্ছে আঁশযুক্ত গোটা শস্য যেগুলো আছে এগুলো খাওয়ার প্রবণতা বাড়িয়ে দিবেন বা এগুলো বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আপনি ময়দার রুটি আর মিলে ছাটা চালের বদলে যে লাল আটা যেটা আছে সেটার রুটি বা ঢেকি চাটা চাল যেটা আছে সেটার ভাত যদি খান তাহলে সেটা আপনার জন্য ভালো হবে, আপনার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকবে। তারপর হচ্ছে গোল আলু যেটা আছে সেটা আপনি যতটা পারা যায় ততটা আপনি কম খাবেন। আপনার আলু খেতে হলে অবশ্যই সেটা ভাত বা রুটি এগুলোর পরিবর্তে সবজি বা শাকের বিকল্প হিসেবে খাবেন না। এরপরে যেটা আপনি খাওয়া উচিত হবে না সেটা হচ্ছে অতিরিক্ত লবণ এবং চর্বি জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো একেবারে পরিহার করার চেষ্টা করবেন এবং প্রতিদিন কিছু পরিমাণ শাকসবজি এবং ফলমূল খাবেন।
তারপর হচ্ছে ফাস্ট ফুড খাবেন না, কোমল পানীয় যেটা আছে সেটাও খাবেন না। প্রতিদিন পর্যাপ্ত বিশুদ্ধ আর্সেনিক মুক্ত পানি পান করতে চেষ্টা করুন। এরপর হচ্ছে বিভিন্ন আচার অনুষ্ঠানে পরিবেশিত অস্বাস্থ্যকর খাদ্য যেগুলো আছে সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। তারপর যেটা টিপস থাকবে সেটা হলো নিয়মিত আপনার শরীরকে সচল রাখতে আপনি হাঁটাহাঁটি বেশি করবেন। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটার চেষ্টা করবেন, আর এর চাইতে বেশি যদি পারেন সেটাও ভালো। তারপর যেটা করবেন সেটা হচ্ছে একটানা অধিক সময় বসে একটানা কাজ করবেন না, যেমন কম্পিউটার ব্যবহার এবং কাজের ফাঁকে একটু উঠে দাঁড়াবেন, একটু পায়চারি করবেন। তারপর হচ্ছে যেটা অনেকের অভ্যাস আছে যে অনেকে টিভি দেখতে দেখতে চিপস খায়, এটা একটা বদ অভ্যাস এবং এটা খুবই ক্ষতিকারক এই ডায়াবেটিস রোগীদের জন্য। এই অভ্যাসটা বাদ দিবেন, অর্থাৎ টিভি দেখতে দেখতে চিপস খাওয়ার যে অভ্যাসটা সেটা করবেন না, অর্থাৎ এভাবে চিপস খাবেন না। তারপর বেশি ক্ষুধার্ত হলে শসা খাবেন। তারপর ধূমপান বর্জন করবেন, অর্থাৎ ধূমপানের অভ্যাস থাকলে অবশ্যই সেটা আপনাকে বর্জন করতে হবে যদি আপনি আপনার ডায়াবেটিস সহ আপনার শরীরকে সুস্থ রাখতে চান, এটার কোনো বিকল্প নেই। তারপর হচ্ছে আপনার রক্তের যে গ্লুকোজ, লিপিড, রক্তচাপ এবং ওজন, অবশ্যই এগুলো আপনার লক্ষ্যমাত্রায় রাখতে হবে। নিয়মিত আপনি ডায়াবেটিসটা পরীক্ষা করবেন এবং ডায়াবেটিসের যে আপনার যে ডায়াবেটিসের রোগীরা ডায়াবেটিস বিশেষজ্ঞর কাছে চিকিৎসা নেবেন, যেমন আপনার ওষুধ, ব্যায়াম, খাদ্য গ্রহণ, এই যে সার্বিক জীবনযাপন পদ্ধতি, সেটার আপনার একটা বিজ্ঞানসম্মত একটা উপদেশ ওনারা দিবে এবং সুনির্দিষ্ট একটা তালিকা আপনাকে দিবে, সেই অনুযায়ী আপনারা মেনে চলার চেষ্টা করবেন।
আসলে ডায়াবেটিস এমন একটা রোগ যেটার চিকিৎসার চেয়ে প্রতিরোধ করাটাই আসলে বাঞ্ছনীয়। এগুলো ছাড়াও আপনি আরও কিছু খাবার আছে যেগুলো আপনি কখনো খাওয়ার চেষ্টা করবেন না, যেমন সর্বপ্রথম খাবার চিনি, মিষ্টি, গুড়, গ্লুকোজ, মধু, সিরাপ, এগুলো ডায়াবেটিস যাদের তাদের জন্য একেবারেই নিষিদ্ধ। এটা সবাই জানে এবং এটা জানা কথাই। এগুলো ছাড়াও আপনি বিরিয়ানি, পিৎজা, মিষ্টি biscuit, cake, chocolate, ice cream, আলুর চপ, ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে ঘি, মাখন, কলা, আঙ্গুর, আম, সবেদা, আতাফল, মহিষের দুধ, পনির, এই যে খাবারগুলো আছে, এই সমস্ত খাবারগুলো কখনোই আপনি খাওয়ার চেষ্টা করবেন না। এই খাবারগুলো থেকে বেঁচে থাকতে পারলে আপনিও শতভাগ আপনি এই ডায়াবেটিসকে আপনি নিজ থেকেই নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটা খুব সহজেই করা যায়। এখন একটা বেস্ট টিপস আপনাদের সাথে শেয়ার করব যে আপনার ডায়াবেটিসকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করার জন্য, সেটা হচ্ছে সুষম ও স্বাস্থ্যকর খাবার এটা বেশি খাবেন এবং সাথে সাথে অতিরিক্ত ওজন যেটা আছে সেটা কমিয়ে ফেলার চেষ্টা করবেন। এই দুটো টিপস আপনারা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবেন। এই দুটা টিপস যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের ডায়াবেটিস প্রায় শতভাগ নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও আরও কিছু বলবো, সেটা হচ্ছে কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার যেগুলো আছে, যেমন রুটি ও শস্য, মিষ্টি জাতীয় শাকসবজি, পাস্তা, মটরশুঁটি, মধু, মিষ্টি দই, চিপস, দুধ, ভাত, চিনির ক্যান্ডি, চিনিযুক্ত খাবার, ময়দা, কুকিজ, কনডেন্স মিল্ক, এই জাতীয় যে খাবারগুলো আছে এগুলো আপনারা সম্পূর্ণভাবে আপনাদের জন্য এগুলো নিষিদ্ধ। তাই এই জাতীয় খাবারগুলো থেকে সম্পূর্ণভাবে বেঁচে থাকবেন, অর্থাৎ কখনোই এ ধরনের খাবার খাওয়ার চেষ্টাও করবেন না। তাহলেই আপনি আশা করতে পারেন আপনার ডায়াবেটিস শতভাগ নিয়ন্ত্রণে এবং আপনি সুস্থ থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা এমনিতে অনেক লম্বা হয়ে গিয়েছে, তো আজ এ পর্যন্তই। আজ বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।